হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিওটা দেখার পরে বলতেই পারো এই জিনিসটা কি দেখানোর খুব দরকার ছিল? তো আমার মনে হলো যে দরকার ছিল, কারণ আমাদের জীবনে এমন কিছু স্পেশাল কিছু মুহূর্ত থাকে যেগুলো ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারি না। সেই মুহূর্তগুলোকে আঁকড়ে ধরেই আমরা বাঁচি। সেই রকমই আমার বাবা, আমার সুপার হিরো বলতে পারো, যে আমার জীবনের সব থেকে বড় জায়গা জুড়ে ছিল, আছে। কারণ এটা বলতেই পারো। তারপরে মা বাবা তো সবার কাছে প্রিয় হয়, সত্যি প্রিয় হয়, কিন্তু আমার বাবা একটু স্পেশাল। কারণ আমার বাবা বকা, আমাকে শাসন করার ধরনটাই ছিল আলাদা। আমি অন্যায় করলেও আমার বাবা এটাই ভাবতো আমার মেয়ে অন্যায় করতে পারে না। আমি কিছু ভেঙে ফেললেও আমার বাবা বলতো ভেঙেছে আবার এনে দেবো। তো কোনো দিন আমাকে কোনো দিন বকা দিয়ে বা শাসন করে আমাকে বড় করেনি। তো যাই হোক, ভালোবাসা দিয়ে সব কিছু আদায় করার চেষ্টা করেছিল। তো যাই হোক, বাবা আমাদের ছেড়ে চলে গেছে, তিন বছর হলো। আর বাবার যখন মৃত্যু হয় করোনার মধ্যে, তো সে বছর আমি বাবার কাছে থাকতে পেরেছি, বাবার কাজের সময় থাকতে পেরেছি। আর এখন দু বছর তারপরে, মানে তিন বছরের মধ্যে দু বছর বাড়িতে কাজ করেছে, আমি যেতে পারিনি একটাই কারণে। তো ছেলের এক্সাম থাকে, ঠিক এই মুহূর্তে এক্সামটা থাকে, তাই আমি আমার সাধ্য মতন যেটুকুনি সম্ভব বাবাকে একটু ফুল মালা ধূপ দিই, তো আমার সামর্থ্য মতন। তো বাড়িতে হয়তো আজকে অনেক বড় আয়োজন হবে, সবাই আসবে, কিন্তু আমি যেতে পারছি না, সেটা আমার কষ্ট না। আমার কষ্ট যে মানুষটাই আমার কাছে নেই, তো তার জন্য এত আড়ম্বর করে কি করব, তাই না? সত্যি ইচ্ছা তো করেই না যে বাবার ইচ্ছা জন্য আমি এই করি সেই করি, কিন্তু আমি সেটা বিশ্বাস করি না। আমার বিশ্বাস যে যে মানুষটা আমাদের মাঝখানে নেই, যতদিন ছিল যা করতে পেরেছি ওইটাই ঠিক। কিন্তু একটা মানুষ চলে যাওয়ার পরে তার জন্য কি করলাম না করলাম সেটা কি বড় কথা? সেটা বড় কথা না। তো যাই হোক, এই যে বাবা ফটোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আমি একা নিজে ক্যামেরা করছি, আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই। আর সত্যি কথা বলতে ভিডিওটি আমি করব সেই রকম কোনো প্ল্যান বা ইচ্ছা আমার ছিল না। তো হট করেই মনে হলো যে হয়তো বাবা বেঁচে থাকলে আমি যে ভিডিও করি আমার বাবা সেটাতেও সাপোর্ট করতো, সব কিছুতে যেহেতু সাপোর্ট করেছে এইটাতেও সাপোর্ট করতো। কিন্তু সেই মানুষটা যেহেতু নেই, তাকে একটু আমার ট্রাম লাইনে রেখে দিই, আমার ফেসবুকে রেখে দিই। চলো, একটাই কথা বলবো যে বাবা যেখানে রয়েছে যেন ভালো থাকে। তোমরা আপনারা যারা বন্ধুরা আমার দেখছো তারা অবশ্যই দোয়া করো, আশীর্বাদ করো আমার বাবা যেন উপরে যেখানে রয়েছে ভালো থাকে। আর বাবার কাছে প্রার্থনা করবো যে আমরা যেন, আমার সংসার, আমরা যেন সবাই যেন ভালো থাকি। তো চলো বন্ধুরা, আজকে আর দীর্ঘ করবো না। তো এই যে দেখে নাও।